আসসালামু আলাইকুম। তো আসুন আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপনারা পেন্ট্রিম্যান ক্যাজুয়ালের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো এটা একদম সহজ, আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন আপনাদের জন্য এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করাটা একদম সহজ। আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এখানে প্রথমত ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেবেন ওনাদের অফিসিয়াল এই ওয়েবসাইটে আসার পর, আর এই ওয়েবসাইটটা আপনারা না পাইলে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া শেষ হলে এখানে সাবমিট বাটন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে সাবমিট বাটন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ফেলবো এখানে ক্লিক করে দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। তো আপনাদের পরীক্ষার তারিখ অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে এখানে পেয়ে যাবেন। এক একজনের এক এক তারিখে কিন্তু পরীক্ষাটা হবে, একই দিন সবার পরীক্ষা হবে না। তো এটা দেখতে পাচ্ছেন এই ভাইটার পরীক্ষাটা কিন্তু ছাব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তার মানে জানুয়ারি ছাব্বিশ তারিখে এর পরীক্ষা। তো এরকম আপনাদের পরীক্ষা কত তারিখ আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আমরা একটা ভাইয়ের অ্যাডমিট কার্ড এখন ডাউনলোড করে দিয়েছি, তো আপনারা চাইলে আপনাদের অ্যাডমিট কার্ডও ডাউনলোড করে দেবো। প্লাস এখন আমি আপনাদেরকে এই পদের বিগত সালের প্রশ্ন সমাধানটা দেখাবো। এটা হলো পেন্ট্রিম্যান ক্যাজুয়ালের আপনার চূড়ান্ত সাজেশন দুই হাজার ছাব্বিশ সালের জন্য। তো আপনারা যারা পরীক্ষা দিবেন তারা আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটি যদি নিয়ে পড়তে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি এখানে টিকতে পারবেন। এখানে আমরা সাথে দিয়ে দেবো বিগত সালের পেন্ট্রিম্যান পদের পরীক্ষার প্রশ্ন সমাধানটা এখন আমি দেখাচ্ছি। তো আমাদের এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলাতে ব্যাখ্যা থাকবে। তারপর এয়ারলাইন সম্পর্কে যে প্রশ্নগুলো আছে ওগুলো আমাদের এখানে পাবেন, ডক্টর ইউনো সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলো পাবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে পড়ে শোনাবো কয়েকটা। প্রথমত আমি আপনাদেরকে দেখাবো এই পদের বিগত সালের প্রশ্ন সমাধানটা, যে এখানে কি কি প্রশ্ন আসে, এটা লিখিত হবে নাকি এমসিকিউ হবে। তো এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারেন, এটা আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে। এয়ারলাইন্সে যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলো কিন্তু এমসিকিউ। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দুই হাজার তেইশ সালের প্রশ্ন সমাধান পেন্ট্রিম্যান পরীক্ষার। তো আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবেন পেন্ট্রিম্যান পদে, আপনাদের পরীক্ষাটাও এমসিকিউ হবে। তো এখানে পূর্ণ মান থাকে একশো নাম্বার, তো একশো নাম্বারের এমসিকিউ পরীক্ষা হবে আপনাদের। তো আমাদের এই সাজেশনে আপনি বিগত সালের এই প্রশ্ন সমাধানটাও পাবেন আর সবগুলো আপডেট প্রশ্ন পাবেন। এখন আমি কয়েকটা প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রতি বছর প্রত্যেকটা এয়ারলাইন্সের পরীক্ষায় প্রত্যেকটা পরীক্ষায় আসে। আসুন আমি কয়েকটা প্রশ্ন এরকম পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝবেন যে আমাদের এই সাজেশন কতটা গুরুত্বপূর্ণ। এখানে এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে। যেমন বিমান বাংলাদেশের প্রতিষ্ঠাকাল কবে, এটা সঠিক অ্যান্সার হবে আপনার এই এই প্রশ্নগুলো আপনাদের অবশ্যই আসবে। আপনারা যারা এয়ারলাইন্সে পেন্ট্রিম্যান ক্যাজুয়াল পদে পরীক্ষা দেবেন এই প্রশ্নগুলো অবশ্যই দেখবেন। যেমন বিমান বাংলাদেশের প্রতিষ্ঠাকাল কবে, এটা সঠিক অ্যান্সার হবে সাত জানুয়ারি উনিশশো বাহাত্তর। তারপর এখানে ব্যাখ্যাটা আছে, আপনি ব্যাখ্যাটা একটু পড়লে আরও ক্লিয়ার হয়ে যাবেন। যেমন রাষ্ট্রপতি অধ্যাদেশ নং একশো ছাব্বিশ অনুসারে উনিশশো বাহাত্তর সালের সাত জানুয়ারি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স গঠিত হয়। সাবেক পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের দুই হাজার পাঁচশো কর্মচারী ও কিছু সংখ্যক কর্মকর্তা এবং বোয়িং সাতশো সাত কমান্ডো ও সাতজন অন্যান্য পাইলটের সমন্বয়ে প্রতিষ্ঠানটি গঠিত হয়। প্রাথমিকভাবে এর নাম ছিল এয়ার বাংলাদেশ ইন্টারন্যাশনাল।
তো আশা করি এই প্রশ্নগুলো আপনারা বুঝতে পারলেন যে কতটা গুরুত্বপূর্ণ। আপনারা দেরি না করে আমাদের এই সাজেশনটা নিয়ে যাবেন। আমাদের এখানে বর্তমান প্রেক্ষাপটের উপর সবগুলো প্রশ্ন থাকবে, ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কের প্রশ্নগুলো সহ। তো এখানে ব্যাখ্যা সহ আছে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন, আপনার পড়তে কিন্তু খুব সহজ হবে আমাদের এই সাজেশনটা। এটা যদি একবার পড়তে পারেন ইনশাল্লাহ আপনার টিকা কোনো ব্যাপারই না। এখানে সবগুলো আপডেট প্রশ্ন, আমরা এই পদ অনুযায়ী আলাদাভাবে কিন্তু এটা করছি, এটা ভালো করে পড়বেন ইনশাল্লাহ এখানে টিকে যাবেন। যেমন কক্সবাজার বিমানবন্দর কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে? এটা সঠিক অ্যান্সার হবে নয় হাজার পাঁচশো। তারপর বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে তিনটি। এই তিনটির নামটা এখানে আছে, আপনারা পড়ে নেবেন ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন। যেমন বাংলাদেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, এগুলো হজরত এগুলো হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট এবং কি আমানত শাহ আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। তো আশা করি বুঝতে পারছেন এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্নটা দেখুন, বিমানের প্রতীক বালাকায়ের ডিজাইনারকে? এটা সঠিক আনসার হবে কামরুল হাসান। তো এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। আমরা এটা শুধুমাত্র বিমান এয়ারলাইন্সের জন্য কিন্তু আলাদাভাবে করা। আমাদের এখানে কিন্তু ডক্টর ইউনূস সম্পর্কে যে প্রশ্ন ওগুলোও পাবেন। যেমন জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? এটা সঠিক আনসার হবে উনআশিতম। এটা সম্পূর্ণ আপডেট সাজেশন শুধুমাত্র পেন্ট্রিম্যান ক্যাজুয়াল পরীক্ষার জন্য। তো আপনারা অবশ্যই এই পদের জন্য এই সাজেশনটি ভালো করে পড়বেন, এটার বাইরে কিছুই থাকবে না। এটা যদি একবার পড়তে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট এখানে টিকতে পারবেন। তারপর এই প্রশ্নটা দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আন্তর্জাতিক ফ্লাইট শুরু হয়েছে কবে? এটা সঠিক আনসার হবে সঠিক আনসার হবে চার মার্চ উনিশশো বাহাত্তর। এখানে প্রতিটা প্রশ্ন কিন্তু আপনার বিমান এয়ারলাইন্সের পরীক্ষার এই পদ অনুযায়ী কিন্তু প্রশ্নগুলো, এগুলো যদি পড়তে পারেন আপনি এখানে শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে আপনার এখানে চাকরি হবেই। গতবার আমাদের সাজেশন পড়ে আমরা একটা সাজেশন করছিলাম গতবারের জন্য, ওটা পড়ে আমাদের সাজেশন থেকে অনেকেই ভালো করছে, অনেকেই টেকছে। বাট এবারও ইনশাল্লাহ আমরা আরও সুন্দরভাবে কিন্তু আরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অ্যাড করে এই সাজেশনটা করছি। এটা সম্পূর্ণ আপডেট, এই পদ অনুযায়ী আলাদা সাজেশন। তো এটা যদি একবার পড়তে পারেন এখানে শতভাগ নিশ্চিত আপনি টিকবেন। তো আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।